হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আমি মুনমুন, আমার মুনমুন চ্যানেলের আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই জানো তো ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করছি। তো আমি লাইভে এসেছিলাম, তো একটি দাদাভাই আমাকে কমেন্টস করেছে যে বৌদিমণি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, কিন্তু তুমি সামনে ক্যামেরার সামনে এসে কিছু বল মানে কিছু বললে পারে কোয়ালিটিটা আরও ভালো হবে। তো সত্যি কথা বলতে আমিও সেটাই ভাবছিলাম, কারণ আমি অনেকের ভিডিও দেখি, তো সেইগুলো দেখেই তো শিখতে হয়। তো আমিও দেখি এরকম ক্যামেরাটা সামনে নিয়ে অনেকেই বলে, তো আমিও ভাবলাম ঠিক আছে বলবো। যদিও জানো তো ক্যামেরার সামনে এসে কথা বলতে একটু নার্ভাস লাগে, আর যখন ভয়েস ওভার দিই না তখন কিন্তু সেই নার্ভাসটা থাকে না, মানে একদম সুন্দরভাবে বলা যায়। যাই হোক, আজকে কিন্তু আমি চেষ্টা করলাম, আর তোমাদের সামনে ভিডিওটাও তৈরি করছি, ব্লগ ভিডিওটা। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু একদম সুন্দর হতে চলেছে, কারণ ব্লগ ভিডিওতে রয়েছে তোমাদের তো সেই কাঁঠাল চিং মানে কাঁঠাল রান্না করব, সকালবেলা আপলোড করেই দিয়েছি ভিডিওটা। যাই হোক, আর সেটা কিভাবে রান্না করলাম না করলাম, আর তাছাড়াও যে সমস্ত কাজকর্ম করি সেইগুলোই আজকে দেখানোর চেষ্টা করব। আর দেখো এদিকে কিন্তু আমার সারা ঘর লণ্ডভণ্ড, কারণ ছেলে স্কুলে চলে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আমি বাসি কাজকর্ম কিছুই করিনি। যাই হোক, সবার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তাতে আমার মনটাও ভালো থাকবে। যেহেতু আমি ভিডিও করি এখানে, মানে এই প্রফেশনাল নেমেই গেছি, তার জন্য মনে হয় যে তোমাদের সঙ্গে একটু কথা না বললে কিন্তু আমার একদম ভালো লাগে না। তার জন্য দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, আর তার সঙ্গে সঙ্গে আমার ব্লগ ভিডিও আমি স্টার্ট করে দিয়েছি। এবার কিন্তু তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে তোমাদের সব কথাই যেহেতু শুনি, তোমরাও কিন্তু আমাদের প্লিজ একটা কথা শোনো, যেটা হচ্ছে কেউ কিন্তু স্কিপ না করে ভিডিওটি চলে যাবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে আর সুন্দর একটা কমেন্টস করবে, আর কেমন লাগলো সেই মন্তব্যটাও করবে, যদি কিছু খারাপ লাগে সেটাও বলবে, কারণ যদি ভুল হয় তাহলে কিন্তু ভুল থেকেই লোকের শিক্ষা হয়। আমি চাই আমি শিক্ষাটা তোমাদের কাছ থেকে পেতে।
সকালে যা যা কাজকর্ম থাকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি সব কমপ্লিট করে নিয়েছি, শুধু রান্নাটা বাকি রয়েছে। তার জন্য সকাল সকাল কিন্তু আজকে পুজোটা আমি দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সোমবারের ব্লগ, সেটা তোমাদের কাছে আজকে আমি সেন্ড করছি। আর এই যে একটা ধূপকাঠি দেখেছো আমার হাতে, এটা হচ্ছে পতঞ্জলির ধূপকাঠি। তো দোকানে গেছিলাম, ও বলল যে খুব ভালো, ভাইটা বলল নিয়ে আসলাম। তো সত্যি খুব ভালো, একশো টাকায় অনেকটাই পাওয়া যায়, কিন্তু সেন্টটা অতটা নেই, ধোয়াটা হয়। যাই হোক, এবার আমি পুজোটা কমপ্লিট করে কিন্তু সোজা চলে যাব রান্নাঘরে।
এদিকে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন জানো তো ফুলের যা দাম, বাপরে বাপ, এই গরমে ফুলেরও দাম হয়ে গেছে। হবে না কেন, চাষিরা তো এখন ফুল গাছে প্রচুর পরিমাণে জল দিতে হচ্ছে তাদের, তারপরে কি কষ্ট সত্যি। যাই হোক, আমি পুজো টুজো এখানে হয়ে গেল, এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো ইঁচড় কাটার ভিডিওটা তোমরা আগেই তো পেয়েই গেছো দুদিন আগে। আর এখানে আমি কাঁঠাল মানে ওই ইঁচড় আর আলুটাকে একটু কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে খানিকটা চিকেন, চিকেনটা আজকে আমি আনিনি, এটা দুদিন আগে আমি চিকেন এনেছিলাম, তখন আমি দু তিন পিস রেখে দিয়েছিলাম। আর আমার যারা ব্লগ ভিডিও যা দেখো তারা অনেক অনেকবারই আমি বলেছি এই কথাটা, যখন আমি চিকেন আনি না ওই দুই চার পিস রেখে দিই, কখনো চাউমিনের সঙ্গে কখনো তরকার সঙ্গে। আজকে যেমন কাজে লেগে গেল, এই ইঁচড়ের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানোর পরে কিন্তু আমি ওই চিকেনটা কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তাতে কি হবে, মানে একটু টেস্টটা আলাদা রকম হবে। আর এদিকে আমার তো অ্যালার্জির সমস্যা রয়েছে, সেটাও তোমরা জানো, তার জন্য চিংড়ি মাছ কিন্তু আমি সচরাচর সব কিছুতে দিতে পারি না। আর চিংড়ি মাছ যেটাই দিই সেটা আমি খাই না। আর আজকে একটু এঁচোড় খেতেই ইচ্ছা করছে, তার জন্য ভাবলাম চিকেনটাও রয়েছে তাই দিয়েই রান্না করি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে সেই রকম কিছুই রান্না করব না, ভাতের মধ্যে একটু আলু পটল সিদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকে ফ্রিজে টক ডাল রয়েছে, সেই ডালটা একটু গরম করে নেব। আর আলু দিয়ে আর তোমার ওই পটল দিয়ে মেখে খেতে কিন্তু ভালো লাগে, খুবই ভালো লাগে কাঁচা লঙ্কার তেল দিয়ে। আর ওই যে পটল মানে পটল এনেছিলাম না ননদ বাড়ির থেকে, কত সবজি টবজি দিয়ে দিয়েছিল, সেই পটলগুলো কিন্তু ফ্রিজে আমার এখনও রয়েছে। আর সিদ্ধ খেতেও খুব ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো মশলাটা কষানোর পরে আমি ওই ইঁচড়টার আলুটা একবারে সিদ্ধ করে নিয়েছিলাম একটু লবণ হলুদ দিয়ে, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কালারটাও দেখো দুর্দান্ত এসে গেছে, তাই না? আমরা কিন্তু ইঁচড়ে আবার একটু চিনি দিই, চিনি না দিলে ভালো লাগে না। আর তোমরা কে কে ইঁচড়ের মধ্যে চিনি দাও সেটা আমাকে বলো তো। আর এটা হচ্ছে ঘি, একটু রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু ঘি না দিলে হয়। বক বক করতে করতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, দেখো মানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ঘি গরম মশলা দিলেই তো রান্না শেষ, তাই না? আর এদিকে দেখো টকবক করে ফুটে উঠেছে। এবার ঘি আর গরম মশলা দিয়ে সামান্য ঢাকা দিয়ে রাখবো এক দু মিনিটের মতন, তারপরে কিন্তু আমার ইঁচড় রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আজকে তো আমি কয়েকটা দিন পরে ভয়েস ওভার দিচ্ছি, সত্যি বলছি বন্ধুরা রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল। কালারটা কেমন হয়েছে আমি জানি না, তোমরা কতদূর কি বুঝতে পারছো, কিন্তু ইঁচড়টা খুব ভালো হয়েছিল। আর ও হ্যাঁ, এই ইঁচড়টার কথাটা তোমাদের বলাই হয়নি, ইঁচড়টাও কিন্তু আমার ননদ বাড়ির থেকেই এনেছিলাম, মানে আমি জানিও না, ব্যাগের মধ্যে ভরে দিয়ে দিয়েছিল। যাই হোক, অনেক দিন ধরেই সেই সবজি খাচ্ছি আর কিনতে।
রেডি হয়ে গেছি। রেডি মানে কি এই গরমে আর রেডি কি। আর এখন যাচ্ছি একটু বাজারে, আর বাজারে বললে ভুল হবে, মার্কেটে যাচ্ছি। তার সঙ্গে ছেলেকে দেবো কম্পিউটারে, কম্পিউটারে দিয়ে আমার একটু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। এই গ্লুকন-ডি আগের দিন গেছিলাম সেটা পাইনি, আর কিছু একটু কেনাকাটা আছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো বন্ধুরা তাহলে যাই, এই রোদ্দুরে লাইটটা বন্ধ করে দিই। আর এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, চলো বাবা চলে আসো, গেটটা বন্ধ করে দাও।
গেট বন্ধ করে দাও, গেট বন্ধ করে দাও। চশমা নিয়েছো? রেডি হয়ে গেছি। রেডি মানে কি এই গরমে আর রেডি কি। আর এখন যাচ্ছি একটু বাজার। এবার তোমাদের দেখাই একটু, বললাম না তখন ছেলেকে দিয়ে একটু দোকানে গেছিলাম, শুধু এই কয়টা জিনিস নিয়ে আসতেই মানে গরম তো গরমই লেগে গেছে, মানে আর উপরে উঠতে পারছিলাম না। আর একটা জিনিস মানে আজকে বাজার করেছি, খুব ভালো। আর মেয়েরা তো একটু ফ্রি পেতে ভালোই বাসে, আমার তো খুব ভালো লাগে ফ্রিতে কিছু পেলে। আজকে ফ্রিতে একটা খুব সুন্দর জিনিস পেয়েছি, খুব সুন্দর মানে কি পুরো এক মাসের বাজার পেয়ে গেছি ফ্রিতে, কি বলো তো, চলো দেখাচ্ছি। আর এই চাউমিনটা খেতে খুব ভালো, ছেলেকে টিফিনে করে দেওয়া হয়, খুব ভালো। সব দোকানে পাওয়া যায় না, কিন্তু ভালো, চাউমিনটা খুব ভালো। আর এখানে রয়েছে পাস্তা, পাস্তাটা আবার আমার খেতে ভালো লাগে, ছেলে অত পছন্দ করে না। তো কালকে রয়েছে রবিবার, সকালবেলা পাস্তাই করবো সকালবেলা। আর বলছি, বললাম না ফ্রি পেয়েছি, কি বলো তো, এই যে এইটা ফ্রি পেয়েছি, এই যে এই যে সন্তুর সাবানটা একদম খারাপ না, ভালোই। চারটে সাবান গ্লুকন-ডির সঙ্গে দিয়েছে। এখানে দুশো পঞ্চাশ টাকা লেখা রয়েছে, কিন্তু দুশো পঞ্চাশ টাকা না, তারও কম, মানে কুড়ি টাকা না তিরিশ টাকা এখানে দাম কম নিয়েছে। আর এই ধূপকাঠিটা এনেছি, এই ধূপকাঠিটা কোনোদিন আনিনি, তো একজন নিল একটা দিদিভাই, তো বললো খুব ভালো, মানে সেন্ট আর ধুয়ো হয়, দেখা যাক। এর আগে তো পতঞ্জলির একটা ধূপকাঠি এনেছি একশো টাকা দিয়ে, তার কোনো সেন্ট নেই কিছু নেই, তো দেখা যাক কেমন হবে।
এবার হয়ে গেছে সন্ধ্যা, তারপরে এক কাপ চা আর বিস্কুট না হলে যেটা আমার হয়ই না, তাই নিয়ে বসে পড়েছি। এবার বলো আমার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করো, আর সুন্দর একটা কমেন্টস করো, কোনো স্টিকার কমেন্টস দিও না, কিছু একটা লিখে দিও। আর আমার পাশে থেকেও তোমাদের ভালোবাসা পেলে আমি আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর আমি এগিয়ে যেতে চাই তোমাদের ভালোবাসায়। চলো বন্ধুরা, আজকের মতন টাটা। আরও একটি ব্লগ ভিডিওর জন্য অপেক্ষা করো, আর আমিও যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি সেটাই কামনা করো।